ইরানে ক্ষে.প.ণা.স্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। পশ্চিম এশিয়ার এই দেশটির ইসফাহান শহরে বিস্ফোরণের শব্দও শোনা যায়। এছাড়া সিরিয়া ও ইরাকেও বিস্ফোরণ ঘটেছে। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর কয়েকদিন আগেই ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালায় ইরান। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেটের প্রাণঘাতী হামলার প্রতিশোধ নিতে ইরান সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে ওই হামলা চালিয়েছিল। ইরান সেই হামলার জবাবেই ইসরায়েলের এ ক্ষে.প.ণা.স্ত্র হামলা চালায় বলে মনে করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ায় ইরানি দূতাবাসের হামলার প্রতিক্রিয়ায় ইরান ইসরায়েলের উপর ড্রোন হামলা চালানোর কয়েকদিন পর এবার ইসরায়েলি ক্ষে.প.ণা.স্ত্র ইরানের একটি স্থাপনায় আঘাত করেছে বলে মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বৃহস্পতিবার এবিসি নিউজ জানিয়েছে। ইরানের বার্তা সংস্থা জানিয়েছে, দেশটির ইসফাহান শহরের একটি বিমানবন্দরের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে তাৎক্ষণিকভাবে এর কারণ জানা যায়নি। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ কর্মসূচির কেন্দ্রস্থল নাতাঞ্জ সহ ইসফাহান প্রদেশের বেশ কয়েকটি ইরানি পারমাণবিক স্থাপনা অবস্থিত। এদিকে বেশ কয়েকটি ফ্লাইট ইরানের আকাশসীমার উপর দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে বলে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে। এছাড়াও সিরিয়ার সামরিক অবকাঠামোগুলোতে বিস্ফোরণের খবরও পাওয়া গেছে বলে জানিয়েছে আল জাজিরা। ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, সিরিয়ায় সামরিক স্থাপনা লক্ষ্য করে একের পর এক বিস্ফোরণ হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, আদা ও আল থালা সামরিক বিমানবন্দর এবং আদ্রা শহর এবং দক্ষিণ সিরিয়ার কারফা গ্রামের মধ্যে অবস্থিত একটি রাডার ব্যাটালিয়নেও হামলা করা হয়েছে। এদিকে ইরাকের বাবেলের আল ইমাম এলাকায় বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সিরিয়ায় তেহরানের দূতাবাস প্রাঙ্গণে সন্দেহভাজন ইসরায়েলি হামলার পর গত সপ্তাহান্তে ইরান প্রথমবারের মতো ইসরায়েলের হামলা চালায় এবং প্রতিশোধমূলক সেই হামলায় শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। যদিও বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছার আগেই ভূপাতিত করা হয়েছে বলে দাবি ইসরায়েলের। ইরান বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলছে, ইসরায়েল তাদের স্বার্থের বিরুদ্ধে এবং কোনো সামরিক দুঃসাহসিকতা বন্ধ করতে বাধ্য করতে হবে। অন্যদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস সতর্ক করে বলেছেন, মধ্যপ্রাচ্য সর্বোচ্চ বিপদের মুহূর্তে রয়েছে। এছাড়া ইসরায়েল বলেছে, তারা ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার প্রতিশোধ নেবে। এ অবস্থায় বিশ্লেষক ও পর্যবেক্ষকরা ইসরায়েল গাজা যুদ্ধের উত্তেজনা বাকি অঞ্চলেও ছড়িয়ে পড়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।